দ্বীনি ভাইয়েরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানারে কোতোয়ালি থানার ভাইদের এই সম্মেলনে আল্লাহ তাআলা যে আয়োজন করার তৌফিক দিয়েছেন এবং আপনাদেরকে আল্লাহ তাআলা আসার সুযোগ দিয়েছেন, এইরকম মুক্ত পরিবেশ দিয়েছেন, অবনত মস্তকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত ভাইয়েরা, আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামে, লড়াইয়ে, মিছিলে চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশন যে অবদান রেখেছেন, বিশেষ করে নিউ মার্কেট, মুরাদপুর, দেয়ানবাজার, আন্দরকিল্লা, লালদিঘির পাড়ে জানা যায়, আপনারা যেইভাবে করে সংগঠনের নির্দেশ পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার শ্রমিক বন্ধুরা আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরীর পক্ষ থেকে আমাদের পরিকল্পনা অনুসারে আপনাদের উপর আমরা সিদ্ধান্ত দিয়েছি, কাজ করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মুরাদপুরে আমাদের এক শ্রমিক নেতা উমর ফারুক আপনাদের সময় আপনাদের সাথেই আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে, শেষ পর্যন্ত নিহত হয়েছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসাবে মর্যাদা দান করেন এবং আল্লাহ তাআলা শহীদ হিসাবে যেন তাকে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের ইতিহাস, প্রায় চারশো বছরের বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবসময় এই বাংলাকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্র করেছে বেনিয়ারা, ষড়যন্ত্র করেছে ব্রিটিশেরা, ষড়যন্ত্র করছে পর্তুগিজেরা, ফিরিঙ্গিরা, মারাঠারা। এইভাবে এই সংগ্রাম করে করে বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে বারবার স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, মুক্তির জন্য সংগ্রাম করেছে। আলহামদুলিল্লাহ, নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশোটা বছর ব্রিটিশ বেনিয়ারা আমাদেরকে নির্যাতন করেছে। পাকিস্তান আমলে পঁচিশ বছর, এরপরে স্বাধীনতার তিপ্পান্ন বছর। সম্মানিত ভাইয়েরা, এই তিপ্পান্ন বছরে বারবার যারা ক্ষমতায় এসেছেন তারা বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষকে বিচারহীনতা, বাংলাদেশের মানুষের উপর জগদল পাথরের মতো বসে, বিশেষ করে বাহাত্তর থেকে পঁচাত্তর, ছিয়ানব্বই থেকে দুই হাজার, এরপরে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল, এই আঠারো বছর শেখ মুজিবুর রহমান সাহেবের বাহাত্তর থেকে পঁচাত্তর কী অবস্থার সৃষ্টি হয়েছিল আপনাদের সবার জানা আছে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব সমস্ত রাজনৈতিক দলকে ব্যান করে দিয়ে, নিষিদ্ধ করে দিয়ে বাকশাল কায়েম করেছিল, শুধুমাত্র একটি দল আর চারটি পত্রিকাই রেখেছিল। প্রিয় ভাই সব, আওয়ামী লীগের ইতিহাসটাই হচ্ছে গণতন্ত্র হত্যার ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে স্বৈরাচারী ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ফ্যাসিস্ট ইতিহাস, বা মানুষের অধিকার বলতে তারা কোনো কিছুই রক্ষা করে নাই, বরং আমাদের এই দেশটাকে ভারতের করদ রাজ্যে পরিণত করার যা যা ষড়যন্ত্র এই শেখ হাসিনা এবং শেখ মুজিব করেছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যেহেতু আমি আমাদের নায়েব আমির সাহেবকে আমি নিজেই ছুটি দিয়েছি, আমার আর একটা বৈঠকে যেতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাই আপনারা যারা রয়েছেন, গত আঠারো বছরের নির্যাতনগুলো বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতে হবে। শেখ হাসিনা যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, হত্যা, গুম, আপনি চিন্তা করে দেখেছেন আয়না ঘরে আমাদের প্রফেসর গোলাম আজম সাহেবের ছেলে আজম আজম মীর আজম, ওনাকে আপনারা কিভাবে আয়নাঘরে নির্যাতন করেছে, এটা কি কোনো স্বাধীন দেশে হতে পারে? আমাদের মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে যেইভাবে আয়নাঘরে রেখে, শুধু তো এরা দুইজন, এছাড়াও পত্রিকায় প্রতিদিন আসতেছে, এইভাবে গুম করে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার যা চেষ্টা করেছিল, এই চেষ্টার বিরুদ্ধে আপনারা বিচারহীনা তো কী অবস্থা। এখন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, আমার মনে হয় মামলা করে লাভ নাই। দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করার জন্য ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, বাংলাদেশের মাটিতে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের হত্যা, গুম, এগুলো সব কিছুর ব্যাপারে শেখ হাসিনা সহ, ওবায়দুল কাদের সহ, ডক্টর হাসান মাহমুদ সহ, আজম নাসির সহ, আর বাবর সহ যতগুলা দীপুমণি সহ, আর সালমান এফ রহমান সহ, আনিসুল হক সহ যত আছে তাদের সবাইকে বিচারের আওতায় এনে বিশেষ করে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফাঁসি দেওয়ার জন্য আমি দাবি করছি। এরপরে আর বেশি কিছু বলবো না, আমি নায়েব আমির সাহেবকে ছুটি দিয়েছি, নয়টায় একটা বৈঠক পরিচালনা করতে হবে। আমার শ্রমিক ভাইদের উদ্দেশ্যে দুই একটা কথা, আমরা ইসলামী আন্দোলন করি, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করতে চাই, একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা যারা শ্রমিক বন্ধুরা আছেন, এখানে জামাতের আলহামদুলিল্লাহ প্রায় তিনশোদের কাছাকাছি রুকন ভাইয়েরা রয়েছেন। আমি আমার রুকন ভাইদেরকে বলবো, আপনাদের আখলাক, আপনাদের আচার, আপনাদের ব্যবহার, আপনাদের চাল, আপনাদের চলন নবীওয়ালা দল হিসাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে আমাদের রুকন ভাইদেরকে কোনো অবস্থায় এই ব্যাপারে দুর্বলতা দেখা ঠিক হবে না। এরপরে কর্মী ভাইয়েরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের কথায়, ব্যবহারে, আচার আচরণে জামাতের দাওয়াত যাতে করে মানুষের কাছে পৌঁছে, আপনাদেরকে সেইভাবে করেই চলতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন। আমাদের জামাত ইসলামের সবচেয়ে বড় কারামত হলো যে জামাত ইসলামীকে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত তিনবার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সর্বশেষ নিষিদ্ধ করল এই দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই সাড়ে চারটার সময় নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করলো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। আর পাঁচ তারিখ চার পাঁচ তারিখ সাড়ে চারটার সময়, যেই সাড়ে চারটার সময় প্রজ্ঞাপন দিয়েছিল, ঠিক সাড়ে চারটার সময় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আল্লাহ তাআলা নিষিদ্ধ ঘোষণা করে তাকে দেশান্তর করে দেওয়া হলো, তাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হলো। এটা হলো জামাত ইসলামীর বিরাট কেরামত। বাষট্টি সালে নিষিদ্ধ ঘোষণা করেছে, নিষিদ্ধ ঘোষণা করে রাখতে পারে নাই। এরপরে উনিশশো বাহাত্তর সালে মরহুম শেখ মুজিব সাহেব আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছেন, অথচ বাষট্টি সালে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে নিষিদ্ধ করলো, একুশ বছর আপনারা বাংলাদেশের মুক্ত আকাশে বিচরণ করতে পারেন নাই। এই জন্য আল্লাহ জামাত ইসলামের সাথে রয়েছেন। সুধীবৃন্দ যারা আছেন অনেকে অনেক কারামত বর্ণনা করেন, আমি বলি যে জামাত ইসলামী যে কারামত, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রহমত করেন, আল্লাহ তাআলা আমাদের রহমতের চাদরে নিরাপত্তা দিয়ে আমাদেরকে বাঁচাইয়ে রেখেছেন।